আসসালামু আলাইকুম। আজ সিলেট ভ্রমণের তৃতীয় ও শেষ দিন। আজ আমরা ঘুরে দেখব সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত বিছানাকান্দি, কুলুমছড়া ও পান্থুমাই ঝর্ণা। এই জায়গাগুলির সৌন্দর্য তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সিলেট থেকে বিছানাকান্দি যাওয়ার জন্য আপনারা লেগুনা অথবা সিএনজিতে যেতে পারেন। আপনারা যদি 8 থেকে 10 জন হন তাহলে লেগুনাতে যেতে পারেন, ভাড়া নেবে 2200 থেকে 2500 টাকা। আর আপনারা যদি 5 জন হন তাহলে সিএনজি নিতে পারেন, ভাড়া নেবে 1200 থেকে 1500 টাকা। তবে মাইক্রোবাসে যাবেন না, রাস্তার অবস্থা একেবারেই ভালো না। আমরা মাইক্রোবাসে যাওয়াতে আমাদের যেতে অনেক সময় লেগেছে। আর ঢাকা থেকে কিভাবে সিলেটে আসবেন তার বিবরণ আমাদের সিলেট ভ্রমণের প্রথম পর্বে দেওয়া আছে। বিছানাকান্দি যাওয়ার জন্য প্রথমে আসতে হবে পীরের বাজার ঘাটে।
তা আসলে প্রথমে বলতে হয় যেটা, সেটা হলো আমরা যখন এখান থেকে নৌকা ভাড়া করি তখন এখানে প্রচণ্ড বৃষ্টি ছিল, যে কারণে আমরা ভিডিও করতে পারি নাই, প্লাস ড্রোন শো তো দেখাতে পারলাম না এখানে বৃষ্টির জন্য। এই আপনারা যারা এখানে আসবেন, গাড়িতে আসবেন বা সিএনজি যেটাতে আসেন, তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সিএনজিতে আসবেন, কারণ সিএনজি আসলে আপনি ভালো করে রাস্তা ভাঙা তো আপনি সিএনজিতে আসার চেষ্টা করবেন। আর আপনি মনে করেন যে এখান থেকে আপনি নৌকা ভাড়া নেবেন, নৌকা মনে করেন যে আপনি বিভিন্ন জায়গায় আছে, বিছনাকান্দি আছে, আর আরেকটা নতুন একটা যে ছড়া দেখলাম সেটা হলো কুলুপ ছড়া আর পান্থুমাই। এখন আপনি যেটাই যান, আপনি ওরা এইভাবে রেট দিবে আর কি। আপনি একটা গেলে হয়তো 2500, যেটা নেয় কম থাকে, হ্যাঁ, দুইটা নিলে ভাড়া বেশি, তিনটা নিলে আর একটু ভাড়া বেশি নেয়। আপনি দামাদামি করে নিতে হবে। যেমন আমরা তিনটা গেছিলাম, এই কারণে আমাদের ভাড়া নিছে 4500 টাকা। আপনারা দামাদামি করে যেটা নেবেন আর কি। তা এই আর কি মনে করেন। তারপরে আমরা মনে করেন যে এই বিভিন্ন জায়গায় ঘুরে আসছি, সব জায়গায় ভালো লাগছে। বৃষ্টির কারণে তো রাত্রেবেলায় এই শটটা নিতে হলো।
এখান থেকে নৌকা ভাড়া করে বিছানাকান্দির মেইন স্পটে যেতে হবে। আমাদের নৌকা ভাড়া নিয়েছে ৪,৫০০ টাকা। আমরা বিছানাকান্দি, কুলুমছড়া ও পান্থুমাই ঝর্ণায় যাব। বিছানাকান্দি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। নৌকা করে বিছানাকান্দি যাওয়ার সময় আশেপাশের সৌন্দর্য আপনাকে বেশ মুগ্ধ করবে। এখন আমরা চলে আসছি বিছানাকান্দি। তবে লাস্ট টাইম যখন আমি বিছানাকান্দি আসছিলাম, আমার কাছে কেমন জানি মানে অন্যরকম লাগতেছে, মানে আগের মতো না। পানিটা বলতেছে, সবাই বলতেছে পানিটা একটু কম, আসলেও কম। আর এই জায়গাটা নাকি একটু ভরাট করছে, যার কারণে এরকম লাগতেছে। তো চলুন আমরা সামনে যাই, দেখি। আগের সত্যি কথা বলতে গেলে আগের বিছানাকান্দিটা পুরো অন্যরকম ছিল, তারপরে এখন যেরকম আপনাদেরকে আমরা দেখাবো। থাকুন আমাদের সাথে। অন্যরকম লাগতেছে পুরো।
সোহেল, তুমি যে এই যে বিছানাকান্দি আসলা, তোমার অনুভূতিটা কি?
হ্যাঁ, বিছানাকান্দি বরাবরই চমৎকার একটা জায়গা, সবসময় নাম শুনেছি, ছবিতে দেখেছি, কিন্তু আজকে নিজের চোখে এখানে এসে মানে পাহাড় থেকে পানির ফ্লো যেভাবে আসে, ঠান্ডা শীতল পানি, এবং পাথরের মধ্যে দিয়ে মানে পাথরগুলো অর্ধেক ডোবা অবস্থায় আছে, অসাধারণ অসাধারণ একটা সিনারি, সেই সাথে মানে পানির যে স্পর্শটা, অসাধারণ একটা ফিলিংস। ঠান্ডা এই গরমের মধ্যে, গরম আবহাওয়ার মধ্যে এই ঠান্ডা একটা অনুভূতি এবং মানে সৌন্দর্য সবকিছু মিলে একটা চমৎকার একটা জায়গা বিছানাকান্দি। মানে আপনারা যদি নিজের চোখে না দেখেন এসে কখনো উপলব্ধি করতে পারবেন না। তাই সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই অবশ্যই আসবেন বিছানাকান্দি।
আরো আরো
সুন্দর ছবি তুলো, সুন্দর।
উপর থেকে তুলতে হবে।
বিছানাকান্দি থেকে 10 থেকে 15 মিনিট নৌকা যাত্রার পর চলে আসবেন কুলুমছড়া যাওয়ার ঘাটে।
হ্যাঁ,
দেখছেন ওই যে পিছনে দেখছেন ইন্ডিয়ার পাহাড়, ওই ইন্ডিয়ার পাহাড়ের মাঝেই হচ্ছে কুলুমছড়া। তো কুলুমছড়ায় গেলেই তার মানে আপনারা <laughs> ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন, মানে সিলেটের সাথে সাথে ইন্ডিয়া ভ্রমণ ফ্রি। আর এই কুলুমছড়াতে আসতে হলে আপনাদেরকে বিছনাকান্দি ফার্স্টে যেতে হবে। বিছনাকান্দিতে একটু ঘুরলেন টুরলেন, ঘুরে দেন জাস্ট নৌকালাকে বলবেন যে আমি কুলুমছড়া যাব, ওরা আপনাকে বিছনাকান্দি থেকে একটু বেশি না অল্প একটু রাস্তা ঘুরিয়ে দেন একটা ঘাটে এসে নামাবে। দেন ঘাটা থেকে ওই সোজা হাঁটা শুরু করবেন, একদম সোজা হাঁটা শুরু করবেন। হাঁটা শুরু করার পরে দেখবেন এই সুন্দর পাহাড় আর ইন্ডিয়ার যে বর্ডার সাইড, এটা দেখলে আপনারা বুঝবেন যে আপনারা অলমোস্ট কুলুমছড়ার কাছাকাছি। ওই যে দেখেন একটা রাস্তা দেখতেছেন, রাস্তাটা হয়তো বা ছোটো দেখা যাইতেছে, বাট ওই রাস্তাটা বরাবর নিচেই হচ্ছে আপনার কুলুমছড়া। তো চলুন এবার আমরা ট্রেকিংটা শুরু করি।
দৌড়াদৌড়ি ঠিক আছে না?
20 থেকে 25 মিনিট ট্রেকিং করলেই আপনারা পৌঁছে যাবেন কুলুমছড়ার স্পটে। ট্রেকিং করে যাওয়ার সময় আশেপাশের যে পাহাড়ের দৃশ্য তা আপনাকে মুগ্ধ করবে, আর সাথে তো থাকবেই কুলুমছড়ার ঝর্ণার সাউন্ড।
ছবি তুলবো সামনে থেকে, এইখান থেকে পানির স্রোত নিয়ে।
এই হচ্ছে কুলুমছড়া, এই যে দেখতে পাচ্ছেন কুলুমছড়া যেটা এখানে। আর এইটা বিছনাকান্দি থেকে কিন্তু ঘুরে এখানে আসতে হয়, আপনার প্রায় আধা ঘন্টার মতো আপনার ট্রেকিং করতে হবে। এই যে দেখুন, এই কি সুন্দর পানি, উপর থেকে পানি আসতেছে, একেবারে ইন্ডিয়ার বর্ডারের সাথে, একেবারে ইন্ডিয়ার বর্ডারের সাথে আছে। আসলে ভালো লাগবে, ছবি টবি তুলবেন, ঠান্ডা পানি, খুবই ভালো লাগতেছে। আমি এখন একেবারেই মেন স্পট, মানে এটা ভিতরে ইন্ডিয়ার পোস্ট সাইড করছে, যেখানে ওখানে যাওয়াটা ঠিক না। আমরা এত পর্যন্ত থাকবো, এরপরে এখন আমরা চলে যাব। তাহলে পরে পরবর্তী স্পটে আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে? ওকে।
তো আমরা এখন যাচ্ছি কুলুমছড়া, পরে এখন যাচ্ছি পান্থুমাই ঝর্ণার সামনে। তো এই ঝর্ণাটা মনে করেন যে প্রায় 1 ঘন্টা একটা জার্নি আছে, বোট জার্নি। সেই বোট জার্নিটা আমরা আছি। আপনাদেরকে আমরা ঝর্ণার সামনে গিয়ে দেখাবো যতটুকু আছে, এত সামনে যাওয়া যায় না, তারপর যতটুকুই যাওয়ার ততটুকু যাবো, যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন এই রাস্তাটা এনজয় করি, এই নৌকা বোট, বিশেষ করে বোট রাইডটা, বোট আমরা এটাকে রাইডটাকে আমরা এনজয় করি।
চলুন এখন আমরা পান্থুমাই ঝর্ণা যাওয়ার পথের আশেপাশের কিছু এরিয়াল ভিউ দেখি। এখন আমরা আছি পান্থুমাই ঝর্ণাতে। ওই যে দেখতেছেন ঝর্ণা, আমরা ভাবছিলাম যে হয়তো পানি কম থাকবে, কিন্তু না, পানি বেশ ভালোই। এখন হয়তো আপনারা ভাবছেন যে এই পান্থুমাই ঝর্ণা দেখতে আমরা কিভাবে আসবো। ফার্স্টে হচ্ছে আপনারা ওই নৌকার ঘাট হচ্ছে আপনাদেরকে এক জায়গায় নামিয়ে দিবে, ওখান থেকে আপনারা অটো ভাড়া করলে ওরা আপনাকে সরাসরি এই সামনে স্ট্যান্ড আছে ওইখানে এসে নামিয়ে দিবে। দেন ওইখান থেকে একটুখানি হাঁটলেই আপনারা সামনে দেখতে পারবেন এই পান্থুমাই ঝর্ণা। আমরা ঝর্ণাটা এখন উপভোগ করতেছি, আপনারা আমাদের সাথে ঝর্ণাটা উপভোগ করুন। চলুন এখন আমরা পান্থুমাই ঝর্ণার আশেপাশের কিছু এরিয়াল ভিউ দেখি।
আমাদের সিলেট ভ্রমণ এখানেই শেষ। আমাদের সিলেট ভ্রমণ কাহিনী কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।